কোনোদিন দেখিনি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গ্রামেই।
কই, আপনাকে তো আগে কোনোদিন এই গ্রামে দেখিনি।
আপনি আমাকে লেনদেন করবেন না, আপনার অনেক ছোট আমি। আমার এই গ্রামেই বাড়ি। আমি লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আজই বাড়ি ফিরছি। প্রতাপ চৌধুরী আমার দাদু।
তার মানে তুমি প্রবীর চাচার ছেলে আগুন?
হ্যাঁ ভাই।
তুমি লন্ডন থেকে বাড়ি আসছো, কেউ জানে না?
না, আমি কাউকে বলিনি। আরে আরে, এ কি করছেন? আমি পারবো তো?
তাই বললে হয়, তুমি আমাদের গ্রামের গর্ব, জমিদার বংশের একমাত্র উত্তরাধিকারী।
এই, দাদুকে ফোন কর না, দাদু গাড়ি পাঠিয়ে দেবে।
হ্যাঁ,
না না ভাই, ওসবের দরকার নেই। এই তো অনেক গাড়ি আছে, আমি এতেই চলে যাব।
তুমি টুকটুকিতে যাবা?
হ্যাঁ, অসুবিধা কি? গ্রামটা দেখতে দেখতে যাব।
বলে দেবো।
তুই না কিচ্ছু বুঝিসনি। আমি হব মজনু, তুই হবি লাইলা, কি মজা তাই না হবে।
তাহলে আমাকে কি করতে হবে?
তেমন কিছু না, তুই কটা আমাকে হাম্পি দিতে।
কিভাবে দিতে হয় আমি তো জানিনি।
কি শিখাচ্ছিস ওকে?
কিছু না দাদু।
ভালো আছো দাদু?
হ্যাঁ, ভালো আছি।
এ তো সে মেয়েটা। ও তাহলে দাদুর এখানে ফুল দিতে আসে?
কিরে, কি ভাবছিস? বস।
দাদু, এটা কে?
তুই ওকে চিনতে পারছিস না? ও আমাদের আগুন। পড়াশোনা শেষ করে কালকেই লন্ডন থেকে।